আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি হচ্ছে গোবিন্দভোগের চালের পায়েস বানাবো। তাই একশো গ্রাম চাল আমি ভিজিয়ে দিয়েছিলাম, তিন চার ঘন্টা হয়ে গেছে চালটা ভিজিয়ে দিয়েছি, কতটা বেড়ে গেছে দেখুন। আমি আজকে গুড়ের বাতাসা গুড়ের বাতাসা দিয়ে আমি আজকে পায়েসটা বানাবো। আর ওপর থেকে একটুখানি গুড় দিয়ে দেবো। দেখুন, এই কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম আর গুড়ের বাতাসা, চাল আর এক কেজি আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছিলাম, আবার আমি ভালো করে ফুটিয়ে হাফ করে নেবো। উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা ধরিয়ে নিই ভালো করে। আজকে এত কুয়াশা হয়েছে, পুরো অন্ধকার, আর যেমন জলের মতো বৃষ্টি পড়ছে একদম। কালকে উনুনটা ছেড়ে গেছিলো, তাই ভালো করে একটু কাদা তুলে ভালো করে ধরিয়ে দিয়েছি। এখন আর লাতা আজকে দিই না, এটাকে ভালো করে আজকে রান্না করে আবার ভালো করে একটু লাতা দিয়ে দেবো। কত ঠান্ডা দেখুন, হাতটা সেচে কি আরাম হচ্ছে। এবার কড়াটা বসিয়ে দেবো, দুধটা কড়াতে দিয়ে দেবো। এটা আমি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি এক কেজি। চালটাকে ভালো করে ধুয়ে আমি চার পাঁচ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এই পানিটা আমি ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে দু চামচের মতন এতে ঘি মাখিয়ে দেবো। ভালো করে একটু পানিটা ঝরিয়ে নেব। পানিটা এতে ঝরুক কিছুক্ষণ। এদিকে দুধটা আমি হাফ করে নেবো একদম। যত ঘন দুধ হবে তত পায়েসটা ভালো লাগবে। আমি একশো গ্রাম চালে আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোই গরম হয়ে গেছে। আমি দুধটাকে দু চামচের মতন তুলে নেব। নিয়ে এতে গুঁড়ো দুধ দু চামচ মিক্সড করে নেব। দু চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে গুলে নেব। এটাই দুধে দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে পায়েসটার টেস্টটা খুব সুন্দর হয় বন্ধুরা। আপনারাও দু চামচের মতন দিয়ে দেবেন, দিয়ে করে দেখবেন কীরকম কী হয়। আর তিনটে এলাচ ফাটিয়ে দেবো।
চালটার পানিটা একদম ভালো করে ঝরিয়ে নিয়েছি। চালটা এই বাটিতে ঢেলে নেবো। এক চামচের একটু বেশি আমি এতে গা ঘি মাখিয়ে দেবো। দেখুন, এক চামচ আর এক চামচ, দু চামচের মতন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে কিন্তু তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি পায়েসটা রান্না হয়ে যাবে। অনেকেই না ধুয়েও যদি এটা কোনো সাদা কাপড়ে ভালো করে মুছে নিয়েও এইটা ঘি মাখিয়ে দিতে পারেন। এটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দুধটা ভালো করে ফুটে একদম ঘন মতন হয়ে যাক, তারপরে আমি চালটা দিয়ে দেবো। দেখুন কতটা ফুটে কমেছে আর কতটা ঘন হয়ে গেছে দেখুন। আবার আমি এতে চালটা সেদ্ধ হবে, তার জন্য আমি চালটা দিয়ে দেবো। ঘিয়েতে যে মাখিয়ে রেখেছিলাম সেই চালটাই দিয়ে দেবো। ঘিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে তারপরে যদি এই চালটা দিয়ে দিই কিন্তু নিচে তলায় ধরে যাবে না। চালটা সেদ্ধ হোক ততক্ষণ, দশ মিনিট পরে আবার আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমি ড্রাই ফ্রুটগুলো সব কেটে নিয়েছি, বাদামগুলো দেখুন। এটা এমনি সাজানোর জন্য রেখেছি। এটা কাঠবাদাম, এটা কাজু বাদাম আর এটা কিশমিশ। এখন কিছু দেবো না, যখন দেখবো হয়ে এসেছে তখন দেবো। আমি কিছুক্ষণ দু তিন মিনিট পর পর আমি নেড়ে দেবো। এটা আমি চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে আমি আবার খুলে নেড়ে দেবো একবার। একশো গ্রামের একটু বেশি বাতাসা নিয়ে নিয়েছি, এটা আমি একটু রেখে দেবো, দিয়ে সবটাই দিয়ে দেবো। দেখুন এতটা আমি রেখে দেবো, কিরম কি মিষ্টি হয় দেখে আবার আমি দিয়ে দেবো। এটা গুড়ের বাতাসা দিলাম। দেখুন চালটা আমার সেদ্ধ হয়ে গেছে নাকি আমি একবার দেখে নেব। দেখুন পুরো চালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এক কেজি দুধ নিয়েছিলাম আর পাঁচশো গ্রামের মতো পানি নিয়ে নিয়েছিলাম। এটাকে আর একটু বসা বসা করে নেব। আর মিষ্টিটাও দেখে নিয়েছি, একটু কম লাগছে, এটা আমি সব দেবো না, এর হাফ দিয়ে দিব। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, আমার পায়েসটা পুরো হয়ে গেছে। দেখুন গুড়ের পায়েস কত, কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতেও সত্যি সুন্দর হয়েছে। আমি এবার বাদামগুলো সব দিয়ে দেব, কিশমিশ দিয়ে দেব, কাঠবাদাম কিছুটা রেখে দেবো একটু ডিজাইন করার জন্য, দেখতে ভালো লাগবে বলে। কাজু বাদামটাও দিয়ে দেবো। পায়েসে যত বাদাম গালে লাগবে তবে ভালো লাগে খেতে। দেখুন দেখুন ঠিক আমি এই রকম ঘনত্ব করে নিয়েছি। এটা যত ঠান্ডা হবে তত বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। আমার পায়েসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঠিক এইরকমভাবে আমি নামিয়ে নিচ্ছি। উপর থেকে আরও সাজানোর জন্য উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দেব, কাঠবাদামও, এটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম বলছি। ওপর থেকে লিকুইড গুড় একটু দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পায়েসটা, দেখুন কালারটাও কত সুন্দর, গুড়ের বাতাসা দিয়ে করেছি, আর উপর থেকে একটুখানি সাজানোর জন্য গুড় দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমি যেভাবে পায়েসটা বানিয়েছি ওই একইভাবে পায়েসটা বানাবেন, দেখবেন খেতেও সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।